ভাইরে ভাই, সকাল সকাল ঘুম থেকে উঠে মা ছেলে যে পড়ছি এক কি এক মহা বিপদে। এই যে দেখেন, সকালবেলা গ্যারেজটা খুলছি, খোলার পরেই দেখি গ্যারেজের এই পাশে বাগানে আসছি, গাছে পানি দিব। ও আল্লাহ, এটা কি? এটা তো দেখে আমি তো অবাক, এটা কি আমার গ্যারেজে ঢোকার চেষ্টা করতেছিল নাকি আল্লাহ। অনেকেই বলে যে এরা নাকি ডিম পাড়ার জন্য উপরে উঠে আসে, বিভিন্ন জায়গায় আশ্রয় খুঁজে আশ্রয় খুঁজে ডিম পারবে। আমার ছেলে বলে কি, মা মা আসো আমরা এটাকে পানিতে নামাই দিয়ে আসি, এটা কোথায় না কোথায় চলে যায়, এর রাস্তা ভুলে যায়। এটাকে উল্টাইতে পাল্টাইতে আমার ছেলে বলে যে মা দেখো এর গায়ে কত ময়লা হয়েছে, আসো আমরা এটাকে গোসল করাই। তারপরে দেখেন পাইপ দিয়ে পানি দিয়ে এটাকে আবার গোসলও করাইছে। গোসল করানোর পরে এখন বলে যে মা এ ব্যথা পাইতেছে, এর ধাক্কায় ধাক্কায় নিতে গেলে আসো আমরা গ্লোভস পরে তারপরে এটাকে পুকুরে ফেলাই দিই। ওকে, তারপরে ছেলে আমাকে বলে যে তুমি প্রথমে ট্রাই করো। আমি এই যে গ্লোভস পরে আমি চিন্তা করলাম যে কাটামাটা দেয় কিনা, কামড় দেয় কিনা। তারপরে আমি গ্লোভস পরে প্রথমে ট্রাই করলাম। তারপরে সে বলে তার সাহস হয়েছে, আমি ধরার পরে সে বলে কি মা আমি ফেলাই দিব। আমি বলছি ওকে ঠিক আছে। এখন বাচ্চা কাচ্চাদেরকে এই ধরনের কাজ করতে দিলে তারা নিজেদেরকে অনেক মানে প্রাউড ফিল করে, মনে করে যে অনেক ভালো কোনো কাজ করে ফেলাইছে। তারপরে এই তো আমার ছেলে এটাকে পুকুরে নামাই দিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.